দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমি আপনাদের সামনে নতুন কালেকশনের স্থান তুলে ধরবো, যেখানে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন টি শার্ট পোলো শার্টের আইটেমগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শকবিন্দু, আমি এখন দাঁড়িয়ে আছি কোনাবাড়ি নতুন বাজার এসরাক মার্কেট এক নাম্বার গলির শেষ মাথায় royal market underground, royal market শোরুমের আন্ডারগ্রাউন্ডে। তো দর্শকবিন্দু, এখানে শোরুমের উনার উপস্থিত আছেন, ওনার সাথে আমরা কথা বলে ডিটেলস ঠিকানাটা একটু জানার চেষ্টা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি, না ভালো আছে।
জি মাশাআল্লাহ, দেখতেছি অনেক অনেক টি শার্ট পোলো শার্টের কালেকশন। কি কি ধরনের কালেকশন আছে আপনার আপনার এই শোরুমে?
টি শার্ট আছে, পোলো শার্ট আছে, তারপরে এস পোলো আছে, অরিজিনাল
আচ্ছা আচ্ছা, নাম্বার এখানে আছে। তো দর্শক বিন্দু, যদিও উনি শোরুমটা পরিচালনা করেন, তো উনি আসলে এই যে এখানে কিন্তু নাম্বারটা স্পষ্ট দেওয়া আছে। তো উনি আসলে এই শোরুমের অরিজিনাল ওনার, তো ওনার সাথে আসলে সরাসরি আপনারা ডিল করতে পারবেন বা যে কোনো কালেকশনের ব্যাপারে কথা বলতে পারবেন। তো আমি ওনার মাধ্যমে কিছু কালেকশন দেখার চেষ্টা করবো। কি কি ধরনের কালেকশন আছে দু এক পিস ধরে একটু দেখাবেন ধারণা দেওয়ার জন্য। হ্যাঁ, ইএস, এটা কি ইএস পোলো একশো দশ টাকা।
একশো দশ,
এটার মধ্যে কয়টা সাইজ হয়?
তিনটা medium X L large L
তিনটা size large. এটা কত নম্বর সাইজটা দেখালেন?
এক্সেল।
সবার বড় সাইজ।
হুম,
এগুলো কি এশিয়ান সাইজ, মানে বাংলাদেশের মানুষের জন্য মানুষের জন্য, তাই তো?
হ্যাঁ, এটা এসে
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটার ভিতরে কয়টা কালার হবে?
কালারের কোনো শেষ নাই,
কয়টা কালার হবে?
দশ বারোটা।
দশটা থেকে বারোটা কালার হবে। দেখি আর দু একটা কালার পলি সহ দেখান তো একটু। এটা তো প্রতি কালারে আপনারা ব্লিস্টার করছেন।
এই যে একটা কালার,
এখানে কয় পিস আছে ব্লিস্টারে?
ছয় পিস।
ছয় পিসে ব্লিস্টার করছেন, প্রত্যেকটা কালারে ব্লিস্টার, তাই তো?
হুম,
তো এখানে কয়টা সাইজ আছে?
তিনটা সাইজ আছে,
তিনটা সাইজ, তিনটা সাইজে ছয় পিসে ব্লিস্টার। আচ্ছা আচ্ছা, এখানে কলারের টিফিন দেওয়া আছে, তাই তো? ম্যাচিং কলার
ওই টিফিন সলিড যেটা মিলে।
একশো দশ। মাশাআল্লাহ, অনেক সুন্দর ক্যাটাগরি কাপড়, ফিনিশিং অনেক সুন্দর। তো আর কি কালার আছে?
তারপরে ওয়ান পয়েন্ট আছে একশো দশ টাকা,
এক ওয়ান পয়েন্ট একশো দশ টাকা। এটা কি কন্টাস? দেখি এক পিস একটু খোলেন তো, ওয়ান পয়েন্টটা দেখি একটু খোলেন তো।
একবারে সলিড। এই যে ওয়ান পয়েন্ট একশো দশ টাকা।
ওয়ান পয়েন্ট একশো দশ। তো দর্শক বিন্দু মাশাআল্লাহ, এখানে অবশ্যই কলারের টিফিন দেওয়া আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন। তো ওনারা কিন্তু আসলে নিজস্ব কারখানায় তৈরি করে, যে এখানে কালেকশনগুলো কিন্তু আসলে ফিনিশিং চলমান আছে। তো আসলে অনেক অসংখ্য কালেকশন রয়েছে। তো এই যে স্টেপের একটা পোলো দেখতেছি, স্টেপের পোলো এক পিস মাল একটু খোলেন তো দেখি আমরা একটু। স্টেপের
স্টেপের মাল সবসময় আসে না,
সবসময় আসে না।
সবসময় কোনটা কোনটা আসে সেটা একটু আর দু একটা কালেকশন আমার একটু দেখান।
এই দুইটাই আপডেট বেশি হয়।
দুইটা আপডেট, মানে ইয়েস পোলো আর সলিড কালার আর কন্ট্রাস্ট, এই দুইটা দুইটা।
হ্যাঁ হ্যাঁ,
পরে ওই যে টিসি কাপড়ে আসে না
টিসি আসে কম,
কম। আচ্ছা আচ্ছা। তো দর্শকবিন্দু, আসলে এখানে অসংখ্য কালেকশন রয়েছে, যদিও এই শোরুমের ওনার অনুপস্থিত থাকার কারণে আমরা আসলে ডিটেলস তুলে ধরতে পারতেছি না। তো মাশাআল্লাহ, এই যে এখানে কিন্তু স্টেপের মাল আছে, এক পিস একটু খোলেন তো দেখি স্টেপের মালটা। এখন তো আছে স্টকে, তাই না? কয় পিস আছে?
এখন আছে মনে করেন ছত্রিশ পিস,
তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন, এটা স্টেপের মাল। এটা রেটও কি একই হবে?
একশো বিশ টাকা।
একশো বিশ, দশ টাকা বেশি।
হুম, তিনটাই।
এটার সাইজ কয়টা? তিনটাই। এটার কালার কয়টা হয়?
এটা আপাতত কালার নাই।
একটা কালারই আছে। তো দর্শকবিন্দু, আমি যদিও এই কারখানায় আসলে কালেকশনের পরিমাণ কম, তো ওনারা আসলে প্রতিদিনই কালেকশন আসে এবং প্রতিদিনই কালেকশন সেল হয়ে যায়, তার জন্য স্টক পরিমাণ কম আর কি। তো দর্শক, আপনারা চাইলে যে কোনো পরিমাণের কালেকশন কিন্তু সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকেই।